এই কাকা ভাই।
তুষার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তুষার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তুষার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রিকশা চালক জনতা গড়ে তোলো একতা, রিকশা চালক জনতা গড়ে তোলো একতা। তুষার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রিকশা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রিকশা ভাইয়ের ভয় নাই।
সেই রায়টা করেছে, কিন্তু মন্ত্রণালয় থেকে যে গেজেট প্রকাশ করার কথা
ভাই।
সাধারণ মানুষের এই উচ্ছ্বাসকে এবং ইশরাক হোসেন তো অলরেডি জনতার মেয়র, সেই জনতার মেয়রকে তারা গ্রহণ করার অধীর আগ্রহকে আমরা অবশ্যই শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই এবং আমরাও এই দাবির সাথে একতা প্রকাশ করছি এবং এই দাবি না হওয়া, পূরণ না হওয়া পর্যন্ত অবশ্যই যেন আমরা মাঠে থাকবো এবং আদালতের রায় পর্যন্ত আমরা মাঠে থাকবো।
বলেন যে আপনারা আজকে তো অবস্থান কর্মসূচি ছিলেন, রায়ের নেওয়ার কথা ছিল, আজকে একদিন পেছাইছে। আদালতের রায় তো আমরা সবাই সম্মান করি, তারপর আপনাদের মতামত থাকে কি, আপনারা কি মতামত রাখেন?
আমরা আদালতকে সবসময় সম্মান জানাই, কারণ গত ফ্যাসিস্ট সময়ে আমরা কিন্তু আইনের শাসন থেকে বিরত ছিলাম। তো ওই সময়ে সরকার আইন আদালতের পরেও সে কিন্তু তার যে কোনো রায় সাধারণ মানুষও চাপিয়ে দিত। সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম যে 5ই আগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যে সরকার আছে সেই সরকার বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে এবং সর্বোচ্চ আদালতকে সম্মান দেবে। তা না দেখিয়ে আমরা দেখলাম আদালত রায় হওয়ার পরেও ইশরাক হোসেনকে তার পদে কোনোভাবেই এখন পর্যন্ত শপথ গ্রহণ করানো হচ্ছে না এবং এই রায় নিয়ে গড়িমসি করছে। এবং আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে ওই সময় আদালত এরকম রায় দিতে বিব্রত হতো, এটা হতো, ঠিক আজকেও ঠিক দেখলাম রায় না দিয়ে ওনারা বিব্রত বোধ করছে, আগামীকালকে দিবে। এই যে গড়িমসি, এগুলো কিন্তু একদমই সমীচীন নয়। এটা কিন্তু সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষার সাথে যায় না। এবং যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যে একটা রিফ্লেকশন ছিল যে সাধারণ মানুষকে প্রায়োরিটি দেওয়া হবে, সেটার সাথে যাচ্ছে না। এই ঢাকাবাসী আজকে আপনারা জানেন ইশরাক হোসেন ইতিমধ্যে জনতার মেয়র হিসেবে প্রতিষ্ঠিত এবং এই প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে ইশরাক হোসেনের জনপ্রিয়তাকে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা ঈর্ষান্বিত হয়ে, কারণ এই গভর্নমেন্টের যেই ছায়া কোনো দল থাকে তারা ঈর্ষান্বিত হয়ে তার জনপ্রিয়তাকে ভয় পেয়ে তাকে শপথ গ্রহণ করাচ্ছে না।
আপনার প্লিজ একটু নামটা বলবেন আর একটু পরিচয় দিবেন।
মোহাম্মদ কাজী জিয়াউদ্দিন বাসেত, সহসভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ।
ধন্যবাদ।
মেয়াদের ব্যাপারে কথা একটাই যে আদালতের রায় এটা প্রজ্ঞাপন যদি তাদের দাবি করে, প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা এটা বাস্তবায়নের রূপ দিতে চাই এবং আমরা এটাই বলতে চাই সকলে আদালতের যে নিয়ম কানুনগুলো আমরা সকলে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি সকল।
প্রজ্ঞাপন যেদিন জারি হবে সেদিন থেকে সময়টা ওইভাবে নির্ধারণ করা হবে।
আপনি একটু অনুগ্রহ করে আপনার পরিচয়টা দিবেন প্লিজ, একটু অনুগ্রহ করে একটু পরিচয়টা দিন। আমরা যেটা
আমি মোহাম্মদ সোবাহান আহমেদ শোভন, গাছা মেট্রো থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সাবেক গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক।
ধন্যবাদ, ধন্যবাদ।
সারা বাংলাদেশের জনগণ আমরা এই আওয়ামী লীগের দূষরদের আমরা।
বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে, এই যে ছাত্রদের আন্দোলনের পরে আমরা যখন রাজপথে নেমেছিলাম, খালি একা ছাত্ররা আন্দোলন করে নাই।
ভাই একটু
এই যে 16-17 বছর বিএনপির দুঃসময় একমাত্র রাজপথে ছিলেন রিক্সার শ্রমিকরা। এই যে বৈষম্য বিরোধী 5 তারিখের আন্দোলনে সবচেয়ে বেশি রিক্সার শ্রমিক মারা গিয়েছেন। বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক গুল্লি খেয়ে রাস্তায় আহত হয়ে পড়েছিলেন। আমাদের এখন অনুভূতি যাবৎ পর্যন্ত ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে তার রায় তার পক্ষে যাবৎ পর্যন্ত না আসবে এবৎ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। প্রয়োজন বিদায় আমরা রিক্সার শ্রমিক ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের জন্য জীবন উৎসাহিত করে দেব।
ভাইজান, আপনার নামটা একটু পরিচয়টা দিন প্লিজ।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের যাত্রাবাড়ি থানার আহ্বায়ক, আমার নাম মোহাম্মদ নবী আলম বাহার।
ধন্যবাদ, ধন্যবাদ।
না, আমি মহানগর।
রাজপথ আন্দোলনে মুখরিত, ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথের আন্দোলন দেখতে পাচ্ছেন আপনারা। এই আন্দোলনে ঢাকা শহরে বিএনপি নেতাকর্মীরা নেমে আসছে রাস্তায়, রাজপথ বিএনপি দখলে।